আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি তুহিন ইসলাম, চয়েজ ফেয়ারের মালিক। আবার চলেছি আপনাদের মধ্যে এক্সক্লুসিভ জয়পুরি কালেকশন নিয়ে। তো চলুন মধ্যে থেকে যারা এখন পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিও লাইক কমেন্ট শেয়ার দিবেন। যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখেন প্রথম ডিজাইনটা খুবই সুন্দর এবং সুপার ডুপার হিট, একদম নিউ কালেকশন লতা জয়পুরি। দেখেন খুবই সুন্দর, দেখেন ডিজাইন দেখেন একদম নিউ কালেকশন, জলপাই কালার উপরে প্রতিদিন চারটে করে কালার আছে। এগুলো জামল আপনার পুরোপুরি 3 গজ, লম্বায় 48 ইঞ্চি, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট অনেকটা সেম প্রিন্ট। এই দেখেন খুবই সুন্দর ডিজাইনে দেখেন খুবই চমৎকার। নিতে চাইলে সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা ফোন করে অর্ডার করতে পারেন। আমি সমগ্র বাংলাদেশে ক্যাশ অন মাল পাঠাই। এগুলো আপনার দেখেন পাইপটা, এটা হলো জামার নিচে এবং হাতের দিকে হবে। এই দেখেন ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর, back side front side same. উনাটা হলো আপনার পুরোপুরি 5 হাত হবে, এক্সক্লুসিভ লতা জয়পুরি। উনাটা দেখো, এই দেখেন উনাটা বিশাল বড় এবং পুরোপুরি 5 হাত, দেখেন বিশাল বড় উনা, দেখেন খুবই সুন্দর। এগুলোর দাম মাত্র 450 টাকা। নিতে চাইলে সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা ফোন করেও অর্ডার করতে পারেন। আমি সমগ্র বাংলাদেশে ক্যাশ অনে মাল পাঠাই সুন্দরবন, এসএ পরিবহন এবং জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই হলো আপনার প্যান্টের কাপড়টা পুরোপুরি আড়াই গজ। আর দেখেন এই একটা কালার, এ একটা কালার, এ একটা কালার। এখন আপনাদের এই ডিজাইনটা দেখাবো, খুবই সুন্দর দেখেন সুপার ডুপার হিট একটা ডিজাইন, ইন্ডিয়ান কপি জয়পুরি ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এই দেখেন ডিজাইনটা দেখেন খুবই চমৎকার ডিজাইন, একদম নিউ কালেকশন। দেখেন নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতে পারেন, ভিডিও ডিসক্রিপশন আমার দোকানের অ্যাড্রেস দেওয়া আছে বা ফোন করে অর্ডার করতে পারেন। আমি সমগ্র বাংলাদেশে ক্যাশ অনে মাল পাঠাই সুন্দরবন, এসএ পরিবহন এবং জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর এবং চমৎকার। এটা ঘোরাও, এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর এবং চমৎকার দেখেন, একদম নিউ কালেকশন দেখেন খুবই সুন্দর। এই দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর। এটা ওনারা দেখা দাও, এই দেখেন এটা ওনাটা বিশাল বড় ওনা দেখেন খুবই সুন্দর এবং চমৎকার, খুবই সুন্দর দেখেন। প্যান্টের কাপড়টা দেখাও, এই হলো প্যান্টের কাপড়টা, এই হলো কালার দেখেন 1 2 3। ফ্রেন্ডস ভিডিও প্রায় শেষ। পণ্য যদি ভালো থাকে সরাসরি দোকানে এসে নিতে পারেন বা ফোন করে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমি ক্যাশ অন মাল পাঠাই সুন্দরবন, এসএ পরিবহন, জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ভিডিও ভালো থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিও লাইক কমেন্ট শেয়ার দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।